আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো অবশেষে আমরা কিন্তু একটি মেশিন কিনে ফেলছি। তো আমাদের সময় বাঁচানোর জন্য কিন্তু আমরা এই মেশিনটা কেনার একটা পরিকল্পনা করে অবশেষে আমরা কিনে ফেলি। তো এই মেশিনটার মাধ্যমে কিন্তু ১ ঘন্টার কাজ মাত্র ৫ মিনিটের মধ্যে কমপ্লিট করা যায়। আগে আমাদের যে কাজগুলো আধা ঘন্টা ৪০ মিনিট লাগতো, সেই কাজগুলো এখন ২ মিনিটের মধ্যে শেষ হয়ে যায়। তো মোটামুটি এটা কেনার পর আশা করি যে আমাদের কাছে অনেক ভালো লাগছে এবং এটা ব্যবহার করে খুব আরাম। তো বর্তমানে আমাদের গরুগুলো মোটামুটি ভালো আছে। এখন হচ্ছে প্রায় আসরের সময়। তো এখন এগুলোকে খাওয়াইছি, কোড়া পানি খাওয়াইছি। এরপর এখন আবার কিছু ঘাস দিব, কাঁচা ঘাস যেগুলো কাটা আছে আমাদের। তো কিছুক্ষণ পরেই দিব আর কি। তো আমি আজকে আপনাদেরকে কিছু আমাদের যে ঘাসগুলা লাগাইছি সেগুলা দেখানোর উদ্দেশ্যে আমাদের রাস্তার পাশে যাচ্ছি। তো আমাদের বড় একটা বাউন্ডারি করা হয়েছে, এটার মধ্যে হচ্ছে ঘাসপালা এগুলা লাগানো হয়েছে আর কি। গরুর ঘাস যেহেতু কম, এই কারণে কিছু জঙ্গল টঙ্গল আছে, এগুলা পরিষ্কার করে অনেক জায়গায় লাগাইছি। প্লাস আরও জঙ্গল পরিষ্কার করে আস্তে আস্তে লাগাইতেছি। তো এই যে এই পাশে দেখতেছেন, এটা হচ্ছে আমাদের জমি এবং আমাদেরই ঘাস লাগানো। পাশের জমি থেকে অল্প কিছু ঘাস আমরা ক্রয় করছি ১,০০০ টাকার। এই যে এই ঘাস ক্ষেতটা আমরা মানে শুধু ঘাসগুলা ক্রয় করছি ১,০০০ টাকার নিচে আর কি। তো আমরা এগুলা কাইটা খাওয়াইতেছি। আর আমাদের যেই নিজেদের জমি আছে, এখানে হচ্ছে আমরা জঙ্গল পরিষ্কার করে এরপর ঘাসপালা লাগাইতেছি। তো এখানে আগে কিছু ঘাস লাগানো ছিল রাস্তার পাশে, এই বালুর মধ্যে আবার নতুন করে ঘাস লাগানো হয়েছে। এখানে যেহেতু নতুন বালু মাটি ফালানো হয়েছে ড্রেজার মেশিন দিয়ে। তো এই যে এটা হচ্ছে আমাদের রাস্তা, এই রাস্তার সাইডে কিন্তু আমরা ঘাসগুলা লাগাইছি।